কোয়াশ দশ টাকা কিলো মার্কেটে। হ্যাঁ, করলা চল্লিশ টাকা কিলো। আর এই লাউ দেখো, এই লাউ দশ টাকা করে পিস। আর এই কলা পঞ্চাশ টাকা, চিচিঙ্গে তিরিশ টাকা, এই কদবেল কুড়ি টাকা চারটে, আর পঞ্চাশ টাকা কিলো লেবু, তিরিশ টাকা পিস আনারস। হ্যাঁ, শসা তিরিশ টাকা কিলো, এ চল্লিশ টাকা কিলো ঝিঙে, কচি কচি ঝিঙে, এই যে এই যে ঝিঙে চল্লিশ টাকা কিলো। আর এখানটায় আছে এইগুলো সবগুলো মিলে পঞ্চাশ টাকা। লাল আলু, এটা এরকম লাল আলু, দেখো গোল গোল লাল আলু, গোল গোল লাল আলু, এটা পঞ্চাশ টাকা। এই আখটা নেচে একটা বড় আখ ষাট টাকা। এই আঙ্গুর পঞ্চাশ টাকা। এই আঙ্গুর কালো আঙ্গুর, এই যে কালো আঙ্গুর পঞ্চাশ টাকা হাফ কেজি। হ্যাঁ, এই পেঁপা, দুটো পেঁপা মার্কেটে নেছে পঞ্চাশ টাকা। এই ফ্যাশন ফ্রুট ছশো গ্রাম, এই যে ফ্যাশন ফ্রুট পঞ্চাশ টাকা। এই কেবি পাঁচটা কেবি একশো টাকা। এই একশো টাকা ডালিম। আর এইটা হলো দেড়শো টাকা কিলো অরেঞ্জ। এই আপেল একশো টাকা কিলো।
মালটা এটা।
হ্যাঁ, একশো টাকা কিলো এই গ্রিন আপেল। আর এই পপকর্ন একশো কুড়ি টাকা কিলো। এই বেগুন চল্লিশ টাকা কিলো। এখানটায় ইয়ে শরবতের লেবু আছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এই পিঙ্ক পিঙ্ক লেডি অ্যাপেল দেড়শো টাকা।
আখটা কত?
এই যে এইটা হলো পিঙ্ক লেডি, এই যে এই যে পিঙ্ক লেডি, এটা বলে হ্যাঁ দেড়শো টাকা কিলো। আর একশো তিরিশ টাকা কিলো মুগ ডাল, মসুর ডাল একশো টাকা কিলো। আর এই পাখির খাবার আছে মার্কেটে, এইটা সাবা বলে, এইটার দাম পঞ্চাশ টাকা কিলো। এখানটায় সত্তর টাকা আশি টাকা কিলো নেয়। আর এখানটা আর একটা আপেল আছে আশি টাকা কিলো, এটা একটু ছোট ছোট সাইজই, এই ছোট সাইজই এরকমের, এটা আশি টাকা কিলো। আর এই ভেন্ডি, এই ভেন্ডি দিকে ধরো, এই ভেন্ডি ষাট টাকা কিলো, কলা চল্লিশ টাকা কিলো, আর ধনে পাতা কুড়ি টাকা। আর এই হ্যাঁ এই তো আখটা কত বললাম, ষাট টাকা না সত্তর টাকা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই এই আখটা ষাট টাকা না সত্তর টাকা ভুলে গেছি। হ্যাঁ, আর এই আনারসগুলো, এইগুলো এই আনারস তিরিশ টাকা পিস। হ্যাঁ, এই কদবেল, এই কলা, এর কোন জিনিসটা সস্তা হয়েছে কোন জিনিসটা বেশি হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কোয়াশ সব থেকে সস্তা দশ টাকা কিলো, এখানটা চল্লিশ টাকা কিলো।
আর এখানটা আছে, আর এই এই রুচি গোল্ড তেল দেড়শো টাকা। এই পেনটা নিয়েছে কুড়ি টাকা, পাঁচটা পেন। আর এই পেন্সিলগুলো এইটা ষাট টাকা বক্স, এটা পঞ্চাশ টাকা বক্স। আর এই কালার পেন্সিল এটা পঞ্চাশ টাকা বক্স, এটাও পঞ্চাশ টাকা বক্স। আর এই পেন পেন্সিল পঁয়ত্রিশ টাকা সেট, এটাও পঁয়ত্রিশ টাকা সেট। হয় হয় ওখানে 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 হ্যাঁ, এটাও এটাও ষাট টাকা। হ্যাঁ, এইগুলো মিলে কত টাকা হয়েছে আপনারা অবশ্যই কাউন্ট করে জেনে নেবেন কত টাকা টোটাল বাজার। এই যে।
হাত তুলে কি মারবে?
এনে দাঁড়া, চুপ করে দাঁড়া, ধরবি ধরে দাঁড়াবি, হ্যাঁ? যাবি নি, এখানে দাঁড়া।
চলো না এবার।
ये है हाथियों का वाकया। ये वाकया बिल्कुल उस वक्त पेश आया जब उन्होंने प्यारे नबी हज़रत ने इनकार कर दिया, बल्कि एक अरब ने उस इमारत हर परिंदे के पास तीन कंकर थे, एक चोंच में, दो पंजों में। इन्हें पत्थर पूरी फौज पर बरसा दी। चंद ही लम्हों में पूरी फौज तबाह हो गई। ये जगह
शहादत यानी पैदाइश। ये वाक़या आमुल फील यानी हाथियों के साल में पेश आया। उसी साल।
उसके बारे में बता रही जो और ये हज़रत अरकम रज़ी अल्लाह का घर है।
সামনে চলে গেছে,
एक ही जगह बहुत सारी भीड़ है, क्राउड आगे नहीं बढ़ रही है।
এই তো সামনে। লাস্টের গুলো কিন্তু ভালো ভালো ছিল, এদের জ্বালায় দেখা হলো না।
হ্যাঁ, দেখতে দেবে রাস্তাঘাটে কত সুন্দর দেখেছো?
হ্যাঁ।